আল্লাহু রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। खाक हो जाएं आदू जल कर मगर हम तो रजा, खाक हो जाएं आदू जल कर मगर हम तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। মাননীয় কাপাসডাঙ্গা গ্রামে আয়োজিত এ মহতি ধর্মীয় সভার সভাপতি মহাশয়, সম্মানিত আমন্ত্রিত হযরত ওলামায়ে আহলে সুন্নাত ও জামাত, অত্র এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত সমাবেত ইসলাম দরদি মুসলিম হিতাকাঙ্ক্ষী রাসূল প্রেমিক কোরআন পাগল হোসাইন ভক্ত পীরপন্থী দিনদার ইমানদার শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, সর্বপ্রথম প্রশংসা আল্লাহ রব্বুল আলামিন জাল্লা শানহু আম্মা নাওয়ালুর জন্য, যিনি এক একক ওয়াহদাহু লা শরীক। অতঃপর কোটি কোটি দুরুদ সালাম বর্ষিত হোক সেই নবী ও রাসূলের ওপর, যিনি করুণার প্রাণ, সারা বিশ্বের জান, সাহেবে কোরআন, মালিকে জমিন ও আসমান, হাবিবে রহমান, কিবলায়ে দিল ও জান, কাবায়ে দিন ও ঈমান, আল্লাহর মেহমান, হাবিবে কিরদেগার, নায়েবে পরওয়ারদেগার, মক্কার তাজদার, মদিনার সরকার, রহমতের ভান্ডার, দয়ার অবতার, পাপীদের উদ্ধার, বিশ্ব রাসূল নূরের পুতুল, বিশ্ব ব্রহ্মাণ্ডের কাণ্ডমূল, খতমুর রসুল, মালিকে কুল, বিশ্ব নবী, প্রেমের ছবি, ইসলাম রবি, কোরাইশি, হাশেমি, হেজাজি, মক্কি, মাদানিউল আরবি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। স্টেজের কয়েকজন লোক, হাতে গোনা কয়েকজন লোক, তাদের আমিনের আওয়াজে আপনাদের আওয়াজ যেন ঢাকতে না পারে, সবাই মিলে জোরে মোহব্বতের সহিত বলুন আল্লাহুম্মা আমিন।
আমি অধম মোহাম্মদ আলিমুদ্দিন রেজবী কম বেশি পঁয়ত্রিশ বছর ধরে জালসা করছি। গোটা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আসাম, বাংলাদেশ সহ। তো কথাটা এই জন্য বললাম যে গত বৎসরের আগের বৎসরও আমি এসেছিলাম। তো এত সাজানো গুছানো মঞ্চ, সাজানো গুছানো স্টেজ, প্যান্ডেল আমি জীবনে খুব কম দেখেছি, আলহামদুলিল্লাহ বলেন। আর অন্যান্য জালসাতে বক্তাও মিথ্যা কথা বলে একটা একটা কোন কথাটা? পর্দার আড়ালের মা ও বোনেরা, অথচ দেখা যায় ওখানে পর্দা থাকে না। তাহলে যেখানে পর্দার আড়ালে নেই সেখানে পর্দার আড়ালের মা ও বোনেরা, কথাটা সত্য হবে না মিথ্যা হবে? কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট সত্য, সুবহানাল্লাহ বলেন। সত্যি পর্দার আড়ালের মা ও বোনেরা। কমিটিকে অনেক ধন্যবাদ, কলজা কলেজার ভিতর থেকে দুয়া রইল তাদের জন্য যে হুজুরের মুখ থেকে, বক্তার মুখ থেকে কথা যে বের হবে এটা যেন মিথ্যা না হয়, সত্যি হয়, তা উপযুক্ত পর্দার ব্যবস্থা করেছেন। আর এই সেই কাপাসডাঙ্গা, যে কাপাসডাঙ্গাতে আমি দুই ঈদের কয়েক বছর ইমামতি করেছি, অর্থাৎ আমার মুক্তাদিও আছে ঈদ বকরিদের, না হলে মুক্তাদির ছেলে, না হয় মুক্তাদির পোতা। তখন পুলিশ দাঁড়িয়ে থাকতো, মানে ঈদগাহটা একটু বিতর্কিত ছিল আমার জানা মতে, তাই পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থাকতো আর ঈদের নামাজ হতো। আমি ইমামতি করেছি এখানে। এই সুবাদে আপনাদের এই গ্রামের নাম আমার জীবনীতে উঠে গেছে। আমার এক ছাত্র ইঞ্জিনিয়ার আমার ইংরেজিতে আমার বায়োগ্রাফি লিখেছে, আমার জীবনী লিখেছে। তো ওতে আমি কোথায় কোথায় ঈদের বকরাইদের ইমামতি করেছি উল্লেখ করা হয়েছে। তাতে কাপাসডাঙ্গার নামটা আছে। ভাবলাম যে এক কপি সাথে নেব, তো তাড়াতাড়িতে ভুলেই গেলাম। আর তাড়াতাড়ি হবে না কেন বাবা, এখন প্রতিদিন স্কুল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টেস্ট চলছে প্রত্যেকটা স্কুলে, আমার স্কুলে চলছে। আজকে ডিউটি করেছি, কালকেও ডিউটি করতে হবে, তবে আপনাদের টেনশনের কারণ নাই, আলহামদুলিল্লাহ। কাপাসডাঙ্গা গ্রামের সাথে আমার বহু সম্পর্ক রয়েছে।
তবে শুনলাম আধ ঘন্টা গাড়ি লেটে চলছে, স্টেজের গাড়ি। এটা কোনো লেটই নয়, তিরিশ মিনিট আধ ঘন্টা লেট, তাই না? ও যে কোনো ট্রেন হোক, ট্রেনের অবস্থা, ট্রেনের কিরকম লেট হয়? প্রত্যেক দিন যাত্রীরা স্টেশনে গিয়ে জিজ্ঞাসা করে স্টেশন মাস্টারকে যে দাদা ছটার গাড়ি কটায়? স্টেশন মাস্টার বলে নটায়। ততক্ষণ ওরা টিকিট কেটে বসে থাকে। একদিন যাত্রীরা গিয়ে দেখছে যে ছটার গাড়ি ছটাতেই চলে এসছে। তো তারা বলছে যাক আলহামদুলিল্লাহ, কমপক্ষে একদিন তো সঠিক টাইম এসছে গাড়ি। তো পেছন দিক থেকে স্টেশন মাস্টার বলছেন যে এটা আজকের নয় দাদা, কালকেরটা এটা। কথা বুঝতে কি অসুবিধা হচ্ছে? তা আধ ঘন্টা লেট কোনো লেটই না। মুসলমান ভাইরা, আপনারা যখন থেকে জালসা শুরু হয়েছে তখন থেকে এ পর্যন্ত বিভিন্ন বক্তার অমূল্য ভাষণ শ্রবণ করলেন। এ পর্যন্ত ধৈর্য ধরে কষ্ট করে বসে রয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাই, দোয়া রইল আপনাদের জন্য। আমি অধম আপনাদের খিদমতে এসে বক্তৃতা মঞ্চের চেয়ারে বসে আল্লাহর ফরমান, অটুট বিধান, পবিত্র কোরআনের শেষ পারার একটি সূরার প্রথম অংশ পাঠ করেছি। তার বাংলা সরল সহজ অনুবাদ করেই এবং তার কিছু ব্যাখ্যা দিয়েই আমার বক্তব্যের ইতি এবং সবার সমাপ্তি ঘটবে, শেষ মোনাজাত হবে। অন্তত এতটুকু আপনারা জেনে নেন যে এই বছর আজকের রাতে আমার পরে আর বক্তা কেউ আসবে না। টেনশন ফ্রি করে দিন, টেনশন নাই, চিন্তা নাই। তো আসুন আহলে সুন্নাত জামাত তথা মাসলাকে আলা হযরতের মাহফিলের নিয়ম মোতাবিক অন্তত একবার সবাই মিলে প্রাণ খুলে আল্লাহর হাবিব আলিমে মা কানা ওয়া মা ইয়াকুন, গায়েবের সংবাদদাতা, সশরীরে জিন্দা, হাজির নাজির, হায়াতুন নবী, নূর নবী, প্রিয় নবী, মহানবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, সর্বজনীন নবীর দরবারে উঁচু আওয়াজে দরুদ শরীফ পাঠ করি, সবার পরিবেশ ঠিক করি, সবাই মিলে পড়ি, সবাই মিলে পড়ুন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
আপনি মাইকে পড়েন। ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান পাক নামে মোহাম্মদ, হরদম জবান শাফিওনা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মুসলমান ভাইরা, শ্রোতা ভাইরা, আপনাদের এই জালসা এখনো শেষ হতে একটু দেরি আছে, তার আগেই বলছি কাপাসডাঙ্গার এই জালসা সফল, আলহামদুলিল্লাহ বলে। এই জালসা কামিয়াব, জালসা সফল হয়ে গেছে। জালসা সফল হয়েছে, আমরা সুন্নি জামাতের লোক বুঝবো কেমনে? আরে জালসাতে প্রিয় নবীর ওপরে একবার মোহব্বতের সাথে দরুদ শরীফ পড়তে পেলেই জালসা সফল হয়ে যায়। দেখছি বাচ্চা বাচ্চা ছেলের মুখে রাস্তাতে হুজুরকে আনার সময় মাসলাকে আলা হাজার জিন্দাবাদ যখন লাগায়, আমার আপনার জালসা সফল হয়ে যায়। প্রিয় নবীর নামে একবার চুমা দিতে পাই, জালসা সফল হয়ে যায়। আপনাদের সম্মুখে আজকের যে আমার আলোচনা হবে তাতে আপনাদেরকে নিয়েই সে আলোচ্য বিষয়টি আগেই বলে দিই, শিরোনামটা হেডলাইনটা আগে বলে দিচ্ছি, আর এরই মানে অধীনে আমার বক্তব্যটা ঘোরাফেরা করবে। সেটা কি? আপনারা সবাই কি করে বড় হতে পারবেন, আরো মানুষ কিভাবে বড় হতে পারে, কিভাবে সফল হতে পারে, কিভাবে গেনার হতে পারে। শুধু মানুষ নয়, আল্লাহর আঠারো হাজার জগতের সমস্ত সৃষ্টি কিভাবে গেনার হয়েছে, কিভাবে বড় হয়েছে, কিভাবে বড় হওয়া যায়, সম্মানী হয়ে হওয়া যায়, মানি হওয়া যায়, এই মন্ত্র, এই যুক্তি, এই দলিলটা আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
যদি আপনাদেরকে কেউ জিজ্ঞাসা করে যে বলুন তো আল্লাহর আঠারো হাজার জগতের মধ্যে কোটি কোটি সহস্র কোটি সৃষ্টি, তো সমস্ত সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি কোনটা? সৃষ্টির সেরা যাকে বলছে, সবচাইতে উত্তম সৃষ্টি সমস্ত সৃষ্টির মধ্যে, সাততাবাক জমিন, সাততাবাক আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, কীট পতঙ্গ, পশু পাখি, নদী নালা, গাছপালা, পাহাড় পর্বত, কাঁকর পাথর, ভূচর খেচর, ইঁদুর বাঁদর, যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, উত্তম সৃষ্টি, সেরা সৃষ্টি কোনটি? ওলামা ইকরামকে আমি জিজ্ঞাসা করছি না, আপনারা বলবেন না, আমার সাধারণ লোককে, শ্রোতা ভাইদেরকে জিজ্ঞাসা করছি, আপনাদের কি জানা আছে? ইনসান। বাহ, রাইট অ্যান্সার, সঠিক উত্তর। সমস্ত সৃষ্টির মধ্যে সেরা সৃষ্টি মনুষ্য জাতি, মানব জাতি। এ কথা পৃথিবীর কোন মোল্লা বলেনি, স্বয়ং আল্লাহ বলেছেন। এ কথা পৃথিবীর কারো জবানের নয়, বরং পবিত্র কোরআনের, পবিত্র কোরআনের কথা। আল্লাহ পাক বলছেন, শুনেন, আপনাদের কথা, আমাদের কথা, মানব জাতির কথা। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ নিশ্চয় সবচাইতে বেশি সম্মানিত করেছি, সম্মান দান করেছি, সবচাইতে বেশি বড় করেছি, ইজ্জত দিয়েছি ইনসানকে, মানব জাতিকে। সুবহানাল্লাহ বলেন। মানুষ সৃষ্টির সেরা ইনসান হচ্ছে আশরাফুল মাখলুকাত। কিন্তু এর কারণ কি? এর কারণ কি এটা আমাদেরকে জানতে হবে। সেই কথাটা বলার জন্যই আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এর অন্য কোনো কারণ নেই। দেখুন, ফেরেশতারা নূরের তৈরি, তাও সৃষ্টির সেরা হয়নি। ফেরেশতারা মাসুম, নিষ্পাপ, তাও ফেরেশতা জাতিকে, ব্যক্তিকে না, জাতিকে সৃষ্টির সেরা বলা হয়নি। চন্দ্র সূর্যকে সৃষ্টির সেরা বলা হয়নি। আল্লাহর আরশকে, কুরসিকে, লৌহ কলমকে, সাততাবাক জমিনকে, সাততাবাক আসমানকে, জিনকে, হিমালয় পাহাড়কে সৃষ্টির সেরা বলা হয়নি। পবিত্র কোরআনে মানব জাতিকে সৃষ্টির সেরা বলা হয়েছে।
তার মূল কারণ যেটা, সেটা হলো এই যে वो हर आलम की रहमत है, किसी आलम में रह जाते, ये उनकी मेहरबानी है कि आलम पसंद आया। মানুষকে সৃষ্টির সেরা খেতাব এই জন্য ভূষিত করা হয়েছে, আশরাফুল মাখলুকাত খেতাব এই জন্য দেওয়া হয়েছে যে আল্লাহর আঠারো হাজার জগতের সমস্ত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর পৃথিবীর অন্য কোন জাতির রূপ ধারণ করে পৃথিবীতে আসেননি, মানব রূপ ধারণ করে এসেছেন। এই কারণে আমার আল্লাহ মানব জাতিকে প্রিয় নবীর আকৃতির ওসিলায়, দয়ার নবীর রূপের ওসিলায়, নবীর ওসিলাতে মানব জাতিকে সৃষ্টির সেরা বানিয়ে দিয়েছে। নবীর কারণে, রাসূলের কারণে। আল্লাহর কসম করে বলছি, কোরআন শরীফের কসম করে বলছি, আমার নবী যদি অন্য রূপ ধারণ করে আসতেন, অন্য জাতির রূপ ধারণ করে আসতেন মানব জাতি বাদ দিয়ে, তাহলে ওই জাতিটাই সৃষ্টির সেরা হয়ে যেত, আশরাফুল মাখলুকাত হয়ে যেত। এই কারণে দলিল বলছে, হে বিশ্ববাসী, তোমরা কি বড় হতে চাও, সম্মানী হতে চাও, মানি হতে চাও, সফল হতে চাও, গেনার হতে চাও? যদি চাও কাপাস ডাঙ্গার বাৎসরিক জালসার শ্রোতা মণ্ডলী, তো একটাই সূত্র, যে ব্যক্তি সফল হতে চান সে ব্যক্তি নবীর হয়ে যান। যে ব্যক্তি নবীর হয়ে গেছে, যে সৃষ্টি নবীর হয়ে গেছে, তার সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আমার প্রিয় ভাইরা, আমরা নগদ কথা বলি, দালালি কোনো কথা বলি না, দলিলি কথা বলি, হক কথা বলি, যেটা কিতাবে থাকে সেটাই বলি, পেট বানানো কোনো কথা বলি না। আপনারা কি জানেন, বহু জীবনী শুনছেন, জালসা শুনছেন, আরো শুনবেন যে আল্লাহ রব্বুল আলামিন গোটা বছরে তিনশো পঁয়ষট্টিটি দিন, তিনশো পঁয়ষট্টিটি রাত আমাদেরকে দিয়েছেন। তো তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে ইসলামী পর্বের অনেক দিন রাত আমরা পাই। ঈদের দিন পাই, কুরবানির দিন পাই, আরাফাতের দিন পাই, আরো কত পর্বের দিন পাই, রাত পাই, লাইলাতুল কাদার পাই, লাইলাতুল মেরাজ পাই, মেরাজের রাত পাই, কদরের রাত পাই, আরাফাতের রাত পাই, দুই ঈদের রাত পাই, জুম্মার রাত পাই। কিন্তু কোনোদিন ভেবেছেন একটু যে সমস্ত রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি কোনটি? শোনেন, জগৎ বিখ্যাত কোরআনের তাফসির, তাফসিরে জালালাইন শরীফের টিকা, যাকে আরবিতে হাসিয়া বলে, হাসিয়াতুস সাবির মধ্যে লেখা আছে, কোরআন শরীফ আঠাশ পারা সূরা আল জুমা, সূরা আল জুমার মি ইয়াউমিল জুমা, মি ইয়াউমিল জুমা এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরে কোরআন লিখছেন, ওয়া আলাম, জগৎবাসী জেনে রাখো, মুর্শিদাবাদের মুসলমানেরা জেনে রাখো, লালবাগের মুসলমানেরা জেনে রাখো, আন্না আফদালাল লায়ালি লাইলাতু মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় সমস্ত রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি।